বিসমুল্লাহ রহমান ইব্রাহিম আসসালাম প্রিয় বন্ধুরা ইসলাম গ্রহণের বিস্ময়কর ঘটনা নিয়ে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করি অনেক ভালো লাগবে কুরাই সর্দাররা সবাই তখন মোহাম্মদ সাল্লামের সাথে শত্রুতা এবং ইসলামের বিরুদ্ধাচারণ করেই আসছিল রাতের পর রাত একাগ্র চিত্তে কোরআন পাঠ শুনলেও এবং আল্লাহর এই মহান পবিত্র বাণী তাদের হৃদয় মন আপ্লুত করলেও আবু জাহেল কোনোভাবে নিজেকে ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে অগ্রসর করল না ওমর ছিলেন তেমনি কঠিন হৃদয়ের মানুষ উভয়ে সর্বদা মুসলমানদের উপর অমানুষিক অত্যাচার করার জন্য এবং ইসলামকে সমুলে বিনষ্ট করার জন্য অত্যন্ত কূটকৌশল নিয়ে ব্যস্ত থাকত পক্ষান্তরে মানব সমাজের অকৃত্রিম দরদি হযরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম একটা অব্যর্থ উপায় বেছে নিলেন তিনি আল্লাহ আল্লাহতালার দরবারে তার পবিত্র হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ আবু জাহেল ওমর এই দুইজনের মধ্যে যে তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয় তার দ্বারা তুমি পবিত্র ইসলামকে সম্মানিত দোয়া কখনোই মকবুল সাল্লাহ আলাইসাল্লামের দোয়া বৃথা গেল না এর কয়েকদিন পরেই হজরত ওমর রাদিয়াল্লাহ তা আনহ ইসলাম গ্রহণ করলেন হজরত ওমরের ইসলাম গ্রহণ এক আশ্চর্য ঘটনা আমরা হাদিস ও সিরাতের সহি রেওয়ায়তের দুটি ঘটনা বর্ণনা করতে পারি প্রথম ঘটনাটি স্বয়ং হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহ বর্ণনা করেছিলেন তিনি বললেন একদিন রাতের বেলা আমি রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লামকে ব্যাঙ্গক্তি ও বিদ্রুপ করার উদ্দেশ্যে বের হলাম কিন্তু আমি সুযোগ পেলাম না কারণ সাল্লাম কাবা শরীফে প্রবেশ করলেন এবং নামাজ পড়া আরম্ভ করে দিলেন তিনি নামাজে সুরা পাঠ করতে লাগলেন এবং আমি বিনিষ্ট চিত্তে সে আয়াত শুনতে লাগলাম এই পবিত্র বাণী শুনতে শুনতে মুহূর্তেই আমার মনে নতুন ভাবের উদয় হতে লাগলো কোরআনের অলঙ্কারপূর্ণ মাধুর্যময় ভাষা শুনে প্রথমে আমি মনে করলাম যে কোরাইশরা যা বলে থাকে তা ঠিক ইনি একজন বড় ধরনের কবি ঠিক সেই সময় রাসুল্লা সাল্লাই সাল্লাম পড়ছিলেন নিশ্চয়ই এই কোরআন এক সম্মানিত বাহিত বার্তা এবং এটি কোনো কবির কল্পিত বাণী নয় কিন্তু তোমরা এ কথা খুব কমই বিশ্বাস করে থাকো আল হাক্কা সুরা চল্লিশ থেকে একচল্লিশ আমি মনে মনে বললাম যে ইনি নিশ্চয়ই একজন উঁচু দরের মন্ত্রতন্ত্র জানা বনক ছাড়া আর কিছুই নয় নইলে আমার মনের কথা কিভাবে জানতে পারলেন সেই সময় তিনি পাঠ করছিলেন এবং একটি মন্ত্রতন্ত্রের উক্তি নয় তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো এটা সর্বজগতের প্রতিপালকের তরফ হতে অবতীর্ণ হয়েছে সুরা আল হাক্কা চল্লিশ থেকে একচল্লিশ তারপর তিনি এই সুরার শেষ পর্যন্ত পাঠ করলেন এবং আমি ওই বাণী শুনতে লাগলাম এভাবে আমার অন্তর্করণে ইসলাম ধীরে ধীরে যথেষ্ট স্থান অধিকার করল সম্ভবত এই ঘটনায় হজরত ওমরের মন ইসলামের দিকে আকৃষ্ট করেছিল পরে আবু জাহেল ও অন্যান্য কাফিরদের সংস্পর্শে গিয়ে তার মনের এই আকর্ষণ শিথিল হয়ে পড়ে এবং তিনি পূর্বের ন্যায় ইসলামের বিরোধিতা করতে থাকেন হজরত ওমরের বয়স যখন ২৭ বছর তখন হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাই সাল্লাম নবত লাভ করেন ইসলামের পূর্বযুগের প্রসিদ্ধ একত্রাবাদী জায়ের ছিল হজরত ওমরের চাচাতো ভাই তার পুত্র সাথে বোন ফাতিমার বিবাহ হয়েছিল তিনি এবং তার স্ত্রী উভয়ে গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন এছাড়াও এই বংশের নাইম ইবনে আব্দুল্লাহ নামের আরও এক ব্যক্তি মুসলমান হয়েছিল তারা সবাই গোপনে মুসলমান হয়েছিল এবং এই কথা গোপনই রেখেছিলেন লোবিনা নামে এক বংশের একজন কৃতদাসও ইসলাম গ্রহণ করেন এই সংবাদ যখন ওমরের কানে গেল তখন তিনি লোবিনাকে ভীষণ মার মারেন সেই সময় যে মুসলমান হতো ওমর তাকে প্রচণ্ড মার মারতে মারতে নিজেই ক্লান্ত হয়ে পড়তেন একটু বিশ্রাম নেওয়ার পর আবার মায়ের শুরু করতেন কিন্তু আল্লাহতালার প্রেমিক এই সমস্ত ন মুসলিম ইসলাম ধর্মের প্রেমের সুধা পান করে যে সত্যের সন্ধান পেয়েছিলেন তার মাঝে আকণ্ঠ নিমজ্জিত হয়ে পড়েছিলেন বলে এই সব অত্যাচারে তারা বিন্দুমাত্র বিচলিত হতো না মুক্ত কণ্ঠে আল উচ্চারণ করে নিজেদের সত্যের প্রতি দৃঢ়তা সততা প্রকাশ করতে একটু দ্বিধা করতেন না নিজেদের স্বার্থের জন্য রাসুল্লাহ মকবুল সাল্লাহামের প্রতি এতদিন হত্যার মতো শেষ বাক্যটি উচ্চারণ করতে সাহস পায়নি কোরাইশ দলপতিরা এবার তারা ঘোষণা দিল মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ইসলামের অগ্রযাত্রা নায়ক হিসেবে প্রতিহত করতে হলে তাকে দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে কিন্তু ঘোষণা করা এক কথা আর পালন করা আরাক জিনিস দলপতিদের ঘোষণায় একশত উটের বিনিময়ে হযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে হত্যা করতে কেউ রাজি হল না অবশেষে ওমর ইসলামের মূল কেন্দ্র হযত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহ আলাইহিসাল্লামকে হত্যা করার কথা ঘোষণা করলেন এবং উলঙ্গ তরবারি হাতে নিয়ে বেরিয়ে পড়লেন পথে নাইম ইবনে আব্দুল্লাহর সাথে দেখা হলো ওমরের উগ্র মেজাজ লক্ষ্য করে হযরত নাইম তাকে বললেন ওমর খবর কি কোথায় যাচ্ছেন ওমর গম্ভীর সুরে উত্তর করল মোহাম্মদের মন্ডু পাঠ করতে যাচ্ছি হজরত নাইম রাজি আল্লাহ তালা আনহ বললেন আপনি পাগল হয়েছেন নাকি এমন করলে হাসিম গোত্র কি আপনাকে ছেড়ে দেবে নিজের প্রাণের মায়াও ছেড়ে দিলেন নাকি ওমর রেগে গিয়ে বললেন বুঝেছি হতভাগা তুমিও বুঝি মোহাম্মদ সাল্লাই সাল্লামের ধর্মগ্রহণ করে আমাদের পৈতৃক ধর্ম ত্যাগ করেছ এসো প্রথমে তোমাকেই এই অপরাধের জন্য উচিত শিক্ষা দেই নির্ভীক চিত্তে নাইম উত্তর করল প্রথমে নিজের ঘর সামলাও তারপর আমার সাথে লাগতে এসো তুমি কি জানো যে তোমার ভগ্নী ফাতেমা ও ভগ্নীপতি সাইদ ইসলাম গ্রহণ করেছে ওমর রাগান্বিত কণ্ঠে বলল আমার ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে এইসব কথা কে বলল তোমাকে আচ্ছা প্রথমে আমি তাদের বিচার করব। তারপরে তোমার বিচার করব। ওমর ফাতেমার বাড়ির দিকে ফিরে চললেন হজরত সাঈদ ও ফাতিমা যখন নিবিষ্ট মনে কোরআন মজিদের সুরাত তাহা পাঠ করছিলেন সাঈদের ঘরের দরজায় পৌঁছে কোরআন সত্য বলে মনে করলেন তখন ক্রুদ্ধ ওমর সশব্দে ঘরে ঢুকে পড়লেন ওমরের সাড়া পেয়ে ফাতেমা কোরানের লিখিত আয়াতসমূহ কাপড়ের আড়ালে লুকিয়ে ফেললেন ওমর বোনকে লক্ষ্য করে বললেন তোমরা কি পড়ছিলে বলতো ফাতেমা বললেন কই তুমি কি কিছু শুনেছ ওমর উত্তেজিত কণ্ঠে উত্তর করলেন ন্যাকামো রেখে সত্যি কথা বলো আমার সময় নেই তারপর সাইদের দিকে মুখ ফিরিয়ে তীক্ষ্ণ কণ্ঠে বললেন ওরে হতভাগা তোরা বুঝিয়ে মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছিস তবে দেখ মজা এই বলে সাইদকে ভীষণভাবে প্রহার করতে আরম্ভ করলেন ফাতেমা স্বামীকে রক্ষা করতে চেষ্টা করলেন কিন্তু পারলেন না ওমর তখন ফাতেমাকেও মারতে আরম্ভ করলেন স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে রক্ষা করতে গিয়ে দুজনেই মারাত্মকভাবে আহত হলেন রক্তে লাল হয়ে গেল তাদের শরীর ওমর তা দেখে বিব্রত হয়ে গেলেন তিনি নরম সুরে বললেন হে হতভাগিনী মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছিস ফাতেমা সব ব্যথা ভুলে গিয়ে ভাইয়ের চোখে চোখ রেখে নির্ভীক কণ্ঠে উত্তর করলেন হ্যাঁ করেছি প্রাণ দিতে হয় দিব কিন্তু যে সত্যের সন্ধান আমরা পেয়েছি আমি তো সেই সত্যকে গোপন রাখতে পারবো না আপনার যা ইচ্ছা করতে পারেন ফাতিমার কণ্ঠের স্বীকারোক্তি শুনে স্নেহের দৃষ্টিতে ভগ্নির দিকে তাকিয়ে অমর কোমল সুরে বললেন তোমরা কি পড়ছিলে তাকে আমাকে দেখাতে পারো ভ্রাতার ভাবান্তর দেখে ফাতিমার মন সব কষ্টই ভুলে গিয়ে আনন্দিত হয়ে উঠল তিনি কোরআনের লিখিত অংশটুকু ভাইয়ের সামনে মেলে ধরলেন সুরাত তাহা লিখিত ছিল হজরত ওমর নিবিষ্ট মনে তাহা পাঠ করতে লাগলেন যখন তিনি এই আয়াতে পৌঁছালেন একমাত্র আমি আল্লাহ আমি ছাড়া অন্য কোনো উপাস্য নেই সুতরাং তুমি একমাত্র আমারই এবাদত করো এবং আমার শরণার্থ নামাজ কায়েম করো সুরা তাহা চোদ্দ যখন হজরত উমরের অন্তরের সাম্রাজ্যে এক প্রচণ্ড আলোড়নের সৃষ্টি হল তিনি আর স্থির থাকতে পারলেন না এক স্বর্গীয় আলোর স্পর্শে তার অন্তর কচিকলা পাতার মতো থর করে কেঁপে উঠল তিনি এক নতুন আলোকের সন্ধান পেলেন অপূর্ব ভাব আবেগের মধ্যে তিনি উচ্চকণ্ঠে ঘোষণা করলেন আল্লাহ ছাড়া আর কেউ মাবুদ নেই আর মোহাম্মদ এরপর সম্পূর্ণ নতুন এক উমর রাসুল্লাহ সাল্লাই সাল্লামের খিদমতে হাজির হওয়ার ইচ্ছায় হজরত সাঈদের বাড়ি হতে রওনা হলেন সে সময় রাসুল্লাহ সাল্লাই সাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে আরকামের কামের বাসভবনে অন্যান্য সাহাবি সহ অবস্থান করছিলেন ওমর এসে দরজা খুলতে বললেন উলঙ্গ তরবারি ওমরের হাতে দেখে সাহাবিরা ইতস্তত করতে লাগলেন তখন হজরত আমির হামজার দিয়াল্লাহ তালা আনহ বললেন দরজা খুলে দাও যদি কোনো ভালো কাজে এসে থাকো তবে তো খুবই ভালো কথা নতুবা তার তরবারি দ্বারাই তার মস্তিষ্ক দ্বিখণ্ডিত করে ফেলব ওমর ঘরে প্রবেশ করলেন হাবিবে খোদা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম নিজে এগিয়ে গিয়ে তার কাপড় ধরে বললেন হে ওমর কি মনে করে এদিকে এলে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের গুরু গম্ভীর স্বরে হজরত ওমর আদি আল্লাহ তালা আনহু এর সারা শরীর ভয়ে থর থর করে কেঁপে উঠল তিনি কাঁপতে কাঁপতে বিনয় সুরে বললেন পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করার জন্যই আপনার খেদমতে হাজির হয়েছি এই কথা বলে সাথে সাথে প্রকাশ্য মজলিসে মুক্ত কণ্ঠে পুনঃ ঘোষণা করলেন লা ইলাহা মোহাম্মদুর রসুল্লাহ তার মুখে কালিমা তাইবা শ্রবণ করে রসুল্লাহ সাল্লাম উৎফুল্ল হয়ে উচ্চ স্বরে বলে উঠলেন আল্লাহ আকবর সাথে সাথে সাহাবিরা সমস্বরে বলে উঠলেন আল্লাহ আকবর সেই তকবীর ধ্বনিতে আকাশ বাতাস কম্পিত হয়ে উঠল হযরত ওমরের ইসলাম ধর্ম গ্রহণ ছিল এক অভূতপূর্ব এবং অভাবনীয় ঘটনা শির নিতে এসে শির দেয়ার এমন নজির বিশ্বে বিরল এমন দৃষ্টান্ত আর কোথাও দেখা যায়নি সত্যের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করতে এসে সত্যকে শেষ পর্যন্ত নিজের জীবনের ব্রত হিসেবে গ্রহণ করে নেওয়ার এই দৃষ্টান্ত তা ইসলামী জগতেরই বিস্ময় বলা চলে নমরুদ ফেরাউন আব্রাহা এবং আরও কত শয়তান সত্যের উপর আঘাত এনে নিজে ধ্বংস হয়েছে তার ইয়ত্তা নেই কোরাইশসহ অপর আরও শত শত পরাক্রমশীল বাহিনী ভক্ষক রূপে ইসলামকে আক্রমণ করে সৌভাগ্য বলে তারাই আবার রক্ষক বেশে দেশে ফিরে গিয়েছে এ হচ্ছে ইসলামের আসল রূপ সে কখনো পরাস্ত হয় না এই বিজয় পতাকা চিরদিনই উন্নত থাকে দুঃখ বিপদের ভেতর দিয়ে চলছে এর জয়যাত্রা হজরত ওমর ইসলাম ধর্ম গ্রহণের পর লোকেরা জিজ্ঞাসা করলেন নতুন সংবাদ শীঘ্রই প্রচার করার জন্য অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে ওঠে এমন লোক কি কেউ আছেন জৈনব সাহাবি বললেন এ কাজে জামিল খুব পটু তখন হজরত ওমর রাজিয়াল্লাহ তালা আনহ জামিলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন আমি যে ইসলাম গ্রহণ করেছি তা তুমি জানো কি এই কথা শোনা মাত্রই জামিল দৌড়ে কাবা গৃহে গিয়ে সমবেত কোরাইশদেরকে বললেন ওমর বেদিন হয়ে গিয়েছে। সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহ সেখানে গিয়ে বললেন সে মিথ্যা কথা বলছে। আমি বেদিন হইনি। বরং আমি মুসলমান হয়েছি। এই কথা শুনে কোরাইশরা তাকে ভীষণভাবে আক্রমণ করলো। হজরত ওমরের পুত্র আবদুল্লাহ আনহু বললেন এমন সময় একজন বৃদ্ধ বলল ওমর যা ইচ্ছা তাই করুক তোমাদের কি তাকে হত্যা করলে তার বংশধররা কি তোমাদেরকে ছেড়ে দেবে এই কথা শুনে সকলেই শান্ত হয়ে গেল আবদুল্লাহ রাদিয়াল্লাহ তালা আনহু বলেন হিজরতের পরে আমার পিতাকে জিজ্ঞাসা করেছিলাম ওই বৃদ্ধ লোকটি কে ছিল তিনি বললেন তিনি ছিলেন আস ইবনে ওয়াইল দদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের আশা পূর্ণ হয়েছিল ইসলাম প্রসারের আল্লাহর দরবারে তিনি প্রার্থনা জানিয়েছিলেন আবু জেহেল বা ওমরের জন্য আল্লাহ তা পূরণ করেছেন হযরত ওমর রাদি আল্লাহ তালা আনহুকে লাভ করে স্বয়ং রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ন মুসলমানরা নতুন করে উজ্জীবিত হয়ে উঠেছিলেন আবু বকর আদি হামজা ওমর রাদি আল্লাহ তালা আনহ প্রমুখ বিশিষ্ট শিষ্যরা এবার রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের পাশে দাঁড়িয়ে ইসলাম প্রচারের কাজে সহযোগিতা করতে লাগলেন বেশ কয়েকদিন এভাবেই চলে গেল হজরত ওমর রাদি আল্লাহ আনহু আনহ একদিন বললেন ইয়া রাসূলুল্লাহ কতকাল আমরা এভাবে ভয়ে ভয়ে চলবো কোরাইশা আল্লাহকে ভুলে মিথ্যা দেব দেবীর পূজা করে আল্লাহর ঘরে তাদেরই অধিকার আর আমরা আল্লাহর সেবক অথচ আল্লাহর ঘরে আমাদের কোনো জায়গা হয় না কাবা গৃহে তো আমাদেরও দাবি আছে এই পবিত্র কাবা ব্যক্তিগত সম্পদ নয় আমরা কেন তবে ওখানে নামাজ পড়তে পারব না যেভাবেই হোক একবার ওখানে নামাজ পড়তেই হবে কথায় অন্যান্য সাহাবীরাও সায় দিলেন এই দৃঢ় মনোবল দেখে নিজের ইচ্ছাও প্রকাশ করলেন তখন হজরত মোহাম্মদ আলাইসাল্লামের নেতৃত্বে দুই সারিতে লাইন ধরে মক্কার পবিত্র কাবা গৃহে মিছিল দিয়ে মুসলমানেরা এগিয়ে চলল দুই শাড়ির সামনে একটি শাড়িতে হযত উমর রাদী আল্লাহু তাহালা আনহ আর অন্য শাড়িতে হযত হামজা রাদী আল্লাহু তাহালা আনহ ছিলেন মক্কাবাসীরা ওই অভূতপূর্ব দৃশ্য দেখে অবাক হয়ে গেল মিছিল ধীরে ধীরে কাবা শরীফের দরজায় এসে হাজির হলো। পথে কেউ বাধা দিতে সাহস করলো না কোন যাদুমন্টে কোরাইশরা যেন আজ হতবল হয়ে পড়েছে ওরা আল্লাহকে মানে না কাবা শরীফে লাত মানাত হবল, উজ্জা প্রভৃতি দেবদেবীর বিরুদ্ধে প্রচার করবার জন্য হযরত ও তার সাহাবীদের উপর কুরাইশরা প্রচন্ড রকমের অসন্তুষ্ট সুযোগ পেলে সাহাবীদের হত্যা করতেও তারা পিছু পা হয়নি আজ তারা কিরূপে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইসাললাম ও তার সাহাবীদের জিরো পদে আগমন সহ্য করতে পারে কি রূপে এই কাবা শরীফে সবাই মিলে নিরাকার আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়তে পারে ওরা হতবাক পাথর হয়ে দাঁড়িয়ে রইল রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম সকলকে নিয়ে কাবা ঘরের ভেতরে এসে দুরাকাত নামাজ পড়লেন নামাজ শেষ করে সকলে আবার আগের মতোই ধীরে ধীরে মিছিল করে ফিরে চললেন কি চমৎকার সেই দৃশ্য কারো মুখে কোনো অস্ফলন নেই বিরোধ নেই সৃষ্টির মনোভাব নেই দাঙ্গা সীমা লঙ্ঘনের সত্য প্রচারের আন্তরিক আগ্রহ আছে শুধু আপন অধিকার প্রতিষ্ঠার ন্যায্য দাবি এখানেই তো ইসলামের বিশেষত্ব ইসলাম কোনোদিনই সীমা লঙ্ঘন করতে শেখায়নি তবে আপন অধিকার স্বীকৃত হলে সে সন্তুষ্ট যখন ওমর রাদি তালা আনহ মুসলমান হলেন তখন কোরাইশদের সাথে সংগ্রাম করেন এবং কাবা প্রাঙ্গনে নামাজ পড়েন আমরাও তার সাথে নামাজ পড়ি সুতরাং হযরত ওমর ও হযরত আমির হামজার ইসলাম ধর্ম গ্রহণে ইসলাম অত্যন্ত শক্তিশালী হয়ে উঠল এবং কাফেররা দুর্বল হয়ে পড়ল প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ